আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইল্লা আসহাবুল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন জান্নাতীরা একে অপরের মধ্যে আলোচনা করবে আল্লাহ পাক কাউকে একা একা জান্নাত দেবেন না যাকে জান্নাত দেবেন তার পাশে আরেকজন সঙ্গী বানায় দিবেন পৃথিবীতে কারোর সাথে যদি আপনার অহরম ভালোবাসার সম্পর্ক যদি সৃষ্টি হয় আপনি একসাথে চা খেয়েছেন তার সাথে সম্পর্ক তৈরি হয়ে গেছে একটু রাস্তায় হেঁটেছেন তার সাথে সম্পর্ক তৈরি হয়ে গেছে ওই ব্যক্তিটি আমল আর আপনার আমল যদি সমান সমান হয় নেকির পাল্লা যদি সমান সমান হয় আল্লাহ আপনাকে ওই ব্যক্তির সাথে জান্নাত দেবেন পাক বলেন জান্নাতের ভিতরে দুইজন ব্যক্তি দুইজন প্রতিবেশী একজন আর একজনের সাথে আলোচনা করবেন এতে শব্দের অর্থ হল ডিসকাস করবে আলোচনা পর্যালোচনা করবেন আনিল মুজরিমিন জাহান্নামীদের এ বিষয়ে আলোচনা করবেন জান্নাতারা জাহান্নাম এমনভাবে পাক সৃষ্টি করেছেন এমনভাবে তৈরি করেছেন জান্নাতিরা জাহান্নামীদের দেখতে পারবেন জাহান্নামীরা দেখতে পারবে পারবেন দেখবে দেখবে দুইজন জাহান অপরের ভিতরে আলোচনা আমি আর আপনি আল্লাহ আপনাকে আমাকে যদি জান্নাত দান করেন হয়তোবা কোনো দুই বন্ধুকে জান্নাত দান করলো দুই বন্ধু আলোচনা করবে বন্ধুরে তাকে দেখো জাহান নামের দিকেই ওই যে সেনা সেনা লাগে হা সেনা তো যায় ও আমার তো নেতা আমার তো কর্মী আমার তো বন্ধু আমার সাথী আমার বাবা আমার মা আমার বন্ধু আমার প্রতিবেশী আমার ভাই বের ওরা জাহান নামে ওরা জাহান নামে কেনাকি এ আমার বন্ধু আমার নেতা আমার লিডার আমার কর্মী তোমরা কেন জাহান নামে এসেছ জাহান নামে কি জন্য আসলে আজকে তুমি কেন জাহান নামি ও বন্ধু ও লিডার ও নেতা ও কর্মী আমার সাথী সঙ্গী তোমরা নামে মা সালাকু ফির সাকর কিসে তোমাদেরকে জাহান নামের মধ্যে নিয়ে এসেছে এই কথাগুলো শুধু তাদের জন্য যারা আখেরাতের প্রতি ইমান এনেছে আখেরাতের প্রতি যাদের ইমান এই কথাগুলো শুধু তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট যারা আখেরাতের প্রতি ঈমান নাই তারা জান্নাত কি আর জাহান্নাম নাম কি দুনিয়া কি আর আখেরাত কি তাদের কাছে কোনো কিছুই না সব সমান ঠিক না যারা আখেরাতের প্রতি ইমান এনেছে কথা বলতে গেলে একটু চিন্তা ভাবনা করে কথা বলবে যারা আখেরাতের প্রতি ইমান এনেছে কাজ করতে গেলে অনেকবার চিন্তা ভাবনা করবে আমার কাস্টার দ্বারা যেন আখেরাতের ময়দানে আল্লাহর কাছে যেন আমি আসামি না হই যে কোনো কাজ অমুসলিম আল্লাহ পাক সদা সর্বদা অলওয়েজ টাইম রাত দিন চব্বিশ ঘন্টা তুমি আমার গোলাম হয়ে থাকবে কারণ আমি তোমাকে আমার গোলামতি করার জন্য তোমাকে আমি সৃষ্টি করেছি আমা খলা তো তুল জিন্ন শুধু আমার দাসত্ব গোলামতি করার জন্য আমি তোমাকে সৃষ্টি করেছি চব্বিশ ঘন্টা এক সেকেন্ড এক মিনিট তুমি ব্যতিক্রম করতে পারবে না অপ রে ভাই জা জাহান্নামিদেরকে জিজ্ঞেস করবে মা সারসি জান্নাতের ভিতর থেকে জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে তোমরা কেন জাহান্নামী ওরা বলতে দেখবে তারা বলবে এ আমার বন্ধু আমার সাথী আমার কর্মী আমার লিডার শুনে রাখো আমরা জাহান নামি হওয়ার মূল কারণ এক নাম্বার তা হলো আমরা নামাজ পড়ি নাই নামাজিদের সাথে আন্দোলন করি নাই নামাজ কায়েমের কোনো চিন্তা ফিকির করি নাই যার কারণে আজকে জাহান নামি আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের পরিচয়ে ফরানুল ক্যারিমের শুরু দিঘি বলেছে আল্লাদিন আইয়ু মিনু বিল কয়বি অয়ো কে মোনা সলাত তমিমা ও রসাক নাহু মোত্তাকিন ঐ ব্যক্তি অদৃশ্যের প্রতিমা নানানায়ন করবে অয়ো কেই সলাত আর তারা নামাজ আদায় করবে নামাজ আদায় করবে নামাজ প্রতিষ্ঠিত করবে নামাজ প্রতিষ্ঠিত করবে কিন্তু নামাজ পড়ে এই নামাজ প্রতিষ্ঠিত করে নাই ও প্রিয় ভাই একদল ব্যক্তি একদল নামাজিরা জাহান্নামে যাবে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুওয়ান সালাতিহুম সাহুন এই কথা আমি অনেকবার বলেছি একদল নামাজিরা জাহান্নামী হবে একদল নামাজিরা জাহান্নাবি হবে তারা কারা নামাজ সম্পর্কে উদাসীন নামাজে যা বাস্তবে তা কোনো দিন করে নাই নামাজ আমরা তোমার ইবাদত করি তোমার কাছে সাহায্য প্রার্থনা করি তোমার ইবাদত করি তোমার সাহায্য প্রার্থনা করি এটা শুধু কি নামাজেই নাকি বাস্তবেও করতে হবে নামাজের বাহিরেও তাই করতে হবে এখন নামাজের ভিতরে বললাম তোমার দাসত্ব করি তোমার গোলামতি করি মাবু তোমার কাছে চাই এবার নামাজ এইটা আল্লাহর কাছে ওয়াদা দিলাম আর বাহিরে গিয়ে মানব মানুষের প্রাবন্ধী করলাম মানুষের গোলামতি করলাম মানব রচিত জীবন ব্যবস্থা গ্রহণ করলাম মানব রচিত জীবন ব্যবস্থাকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করলাম আল্লাহ কই তুই তোর মুখের কথা আর কাজ একটাও মিল নাই আল্লাপ বলে তোমরা ধারণা করেছ মৌখিকভাবে বললাম মৌখিকভাবে বললে আল্লাহ তোমার সব কিছু করি সব কিছু পালন করি মুখে বললাম তুমি আমার প্রতি নেছো। আর বাস্তবেতা নাই ইফতানুন আল্লাহ কয়ে তোরে সার দেব না তোকে ছেড়ে দেবো না বন্ধুরা একটু খেয়াল করেন একটু লক্ষ্য করেন মুখে বলনাম আল্লাহ তোমার ইবাদত করি আর বাইরে যা আপনি মানুষের پابندی করলেন গোলামতি করলেন মারব জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করলেন আল্লাহ কয় ফাবাই লুলিল মুসাল্লিম ওই নামাজিটি জাহান্নামী আর বলবে কানুলামনাকুমিনাল মুসাল্লিন আমরা নামাজ পড়ি নাই নামাজ কায়েম করি নাই নামাজ প্রতিষ্ঠিত করি নাই যার কারণে আজকে জাহান নামি জাহান নামের প্রথমে যখন জাহান নামের ভিতরে ঢুকায় দেওয়া হবে ও বন্ধুরাম লক্ষ্য করে দেখেন পাক রব্বুল আলমিন যখন কেমত প্রতিষ্ঠিত করবেন জান্নাত জাহান নামের দরজা যখন খুলে দিবেন আল্লাহ প্রিয়নবী বলেন জাহান নামের দরজা যখন খুলে দেওয়া হবে জাহান্নামের দরজা খুলে দেওয়ার পরে জাহান্নাম গর্জন করতে থাকবে জান্নাতের দরজাও খুলে দেওয়া হবে জান্নাত সুন্দর সুন্দর ভাষায় প্রশংসনীয় ভাষায় জান্নাতীদেরকে ডাকবেন জোরে একটু আল্লাহ আর জাহান্নাম গর্জন করতে থাকবে আল্লাহ পাকবেন যখন খুলে দেওয়া হবে ও বন্ধুরা এত ভয়ঙ্কর ভয়ঙ্কর গর্জন করবে জাহান্নাম বিশাল একটা গর্জন করবে আর বলবে মাবুদ গো আর দড়ি করো না আমি ক্ষুধার্ত তাড়াতাড়ি দাও না দাও না তাড়াতাড়ি তোমার মানুষগুলো আমাকে জাহান্নামের ভিতর ফেলে দাও তাকাদুতামাইয়াসু মিনাল বাইদি কুল্লাম উলকিয়া ফিহা ফাউস সাআলাহুম তুহা প্রিয়নী বলেন আল্লাপাক হে জাহান্নাবিরাম তোমরা আলাদা হয়ে যাও আল্লাহ আল্লাপাক শুরুতেই বলবেন বের হও বের হও তোমরা আলাদা হয়ে যাও জাহান্নাবীরাম তোমরা আলাদা হও জান্নাতিরা তোমরাও আলাদা হয়ে যাও একদল ব্যক্তি বিনী হিসেবে জান্নাতি আর একদল ব্যক্তি বিনী হিসেবে জাহান্নামী এদের কোন হিসেবে হবে না হিসাব এবং গর্জন হবে ভয়ঙ্কর ভীতিকর গর্জন এবার জাহান্নামের ভিতর জাহান্নামীদেরকে ফেলে দেওয়া হবে জাহান্নামের ফেরা বলবে আলামিয়া কুমাজ বলবে এ নামিরাম। তোমাদের কাছে কি কেউ ভীতি প্রদর্শন করে নাই সতর্ক করে নাই তোমাদের কেউ কি সতর্ক করে নাই এই কাজটা করা যাবে না করিস না এই কাজটা কর এটা করো নাই এমন সতর্ক কেউ কি করে নাই প্রিয় বন্ধুরা ভালো করে লক্ষ্য করব সতর্ক এই যে এই যে আমরা এখন মসজিদে বসে আছি আমি আপনাদের সামনে করান থেকে কথা বলতেছি এটা রেকর্ড করে রাখতেছেন রেকর্ড করে রাখার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই এটা জোরে জোরে বলুন রেকর্ড করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই আছে আল্লাহ পাক বলেন ওয়াকুল লা শাইইন কিতা বান্দা সব রেকর্ড করা হচ্ছে সব রেকর্ড শুধু ভালো ভালো কাজগুলাই রেকর্ড নয় আল্লাহর হাবিব বলেন ছোট আর বড় সব রেকর্ড করা হচ্ছে পাক বলেন তোমাকে দিয়ে দেওয়া হবে তুমি যা অর্জন করেছো দুনিয়ায় রেকর্ড অনুযায়ী তোমাকে দেওয়া হবে রেকর্ড যদি থাকে যা আছে সব তোমাকে দেওয়া হবে একটু কমতি করা হবে না তোমার উপর জুলুম করা হবে না নেকি বেশি কেটে আরেকজনকে দেওয়া হবে না সুযোগ নেই গুনা তোমার আমল কম আরেকজনের কাছ থেকে কেটে তোমার আমল নামাই গুণা হবে না সম্ভব না দুলামুন এক বিন্দু জুলুম করা হবে না কারণ আল্লাহ পাক বানায় আলাইহিসসা আল্লাহু বিআহকামিল আল্লাহ হলেন সূক্ষ্ম বিচারক সূক্ষ্ম বিচারক বিচারক করে বিচারক মহান আল্লাহ এত সুন্দর বিচার করবেন সবাই সন্তুষ্ট কাফেররাও সেই দিন সন্তুষ্ট হবে যেরকম একটা লভ একবার কাফের আল্লাহর বিচার দেখে সন্তুষ্ট হবে এক বিন্দু জুলুম হবে না ফমাইয়া রং আল্লাহ পাক বলেন তুমি যদি নেকির কাজ করো এক জাররা আমি এক জাররা রওয়াজ অনেক করেছি একটা বালুকনার সত্তর হাজার টুকরা করার পরে এক টুকরা যদি হয় ওইটা হবে এক জার্রা অবসলিম নেকি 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 কোন কাজের ভিতরে নেকি আছে কোন কথার ভিতরে নেকি আছে কোন কাজ কোন কোন কথা শুধু মনে করবেন না নামাজের মধ্যেই নেকি নামাজের মধ্যেই নেকি এটা ভুল ধারণা আমরা তো শুধু জানি কয়েকটি ইবাদত করলেই আল্লাহর ইবাদত হয়ে যায় নামাজ রোজা হজ দান ডানগা এগুলো করলেই বুঝি শুধু নেকি। তো এগুলো করতে সমস্যা অল্প সময় দরকার তো নামাজ সারাদিন মিলে এক ঘন্টা রমজানের রোজা এই শুভেচ্ছা দিক থেকে সূর্য অস্ত পর্যন্ত এরপরে হজের যে কয়েকদিনের কাজ আছে অল্প কয়েকদিন হ্যাঁ আপনি যদি আল্লাহর নিয়ম আইন অনুযায়ী যদি প্রত্যেকটা কাজ করেন আপনি যে কাজই করেন না কেন যে কাজই করেন না কেন এক সাহাবি এসে জিজ্ঞেস করলেন আল্লাহকে আমি আমার সংসারের পিছনে টাকা পয়সা খরচ করি আমার বাচ্চা খাওয়াই আমার বাবা মার খেদমত করি সামাজিক কাজগুলো করি রসুল আল্লাহ আমি কি এগুলো নেকি পাবো হুজুর বললেন অবশ্যই পাবা আল্লাহ তোমাকে অবশ্যই নেকি দিবে তুমি যেই কাজটাই করো না কেন ওই কাজের মধ্যে যদি ইনসাফ থাকে আল্লাহর নিয়ম আইন কানুন যদি থাকে অবশ্যই আল্লাহ পাক তোমাকে নেকি দ্বারা ভরপুর করে দিবে আল্লাপাক বলে আহ আমি এতিকুম নাজির ফেরেস তারা বলবে তোমাদের কাছে কেউ কি ভিটি প্রদর্শন করে নাই ভিটি প্রদর্শন করে নাই সতর্ক করে নাই এটা করা যাবে না ওটা করা যাবে না বাবা পথে যাওয়া যাবে না এ পথে যাওয়া যাবে না এ কোন কি বলে নাই আম্বিয়া আলাইহিস সালাম কি তোমাদের মাঝে আসে নাই তোমাদের মাঝে কি আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিজনরা কি আও কেউ কি আসে নাই কানুবালা কদ জানানা না না

জুমা নামাজের পূর্বে কিছু বক্তব্য দিয়েছে সতর্ক করেছিল প্রত্যেকটা লোক বলবে হা হা এসেছিলাম কত আমাদের মাঝে আমাদের মাঝে সতর্ক করেছিল ফাঁকা নাম আমরা তো অস্বীকার করেছিলাম মিথ্যা সাব্যস্ত করেছিলাম আমরা বলেছিলাম এমন কিছু নাজিল করে নাই হুজুররা রাজনীতির নামে মিথ্যা মিথ্যা বানায় বানায় কথা মাঝে মাঝে বলতো বরং তার কথা শুনি নাই বরং তার উপর আক্রমণ করেছি এটা আমার কথা নয় শুনি নাই মানি নাই বরং আমরা মিথ্যা সাব্যস্ত করেছি তার উপর আক্রমণ করেছি দেখেন না একটু প্রিয় ভাই যান বলতে গেলে অনেক কথা অনেকেই নেগেটিভ সেন্সে নেবেন অনেকেই মনোক্ষণ হবেন আমার দাদার কথা আমি বলি না আমার ব্যক্তিগত স্বার্থের জন্য আমি কথা বলি বলিলাম কারণ প্রত্যেকটা কথার ব্যাপারে পাক, আমাকে আপনার কাছ থেকে জবাব দিতে নেবেন ইল্লা সব কথাগুলো রেকর্ড হয় মনে করবেন না যে আল্লাহ কথার হিসাব নেবেন না সব হিসাব নেবেন আমার আল্লাহ সবগুলো কথার হিসাব নেবেন আপনি বলতেছেন প্রকাশ্যে বলেন আর গোপনে বলেন মনে মনে বলেন আর জাহির করে বলেন সব কথা আল্লাহ পাকে রেকর্ড করে রাখতেছেন প্রত্যেকটি কথার রেকর্ড পাই টু পাই হিসাব দিতে হবে হিসাব না দিয়ে পার হওয়ার কোনো সুযোগ নেই আল্লাহ কর যেদিন আল্লাহর সামনে দ্বন্দ্বায় মান করা হবে তোর হিসাব নাও হবে ওই দিনটাকে তুই কর আর ওই দিনটাকে যদি কোনো ব্যক্তি ভয় করে তার জীবনটা পরিবর্তন হয়ে যাবে আমরা দেখেছি বিগত কত বিগত দীর্ঘদিন কত ওলামায় কেরাম হক কথা বলেছে সত্য কথা বলেছে হক্কতা সত্য কথা আমরা মানে নাই আপনি না মানতে পারেন এটা আপনার ইচ্ছা আপনার ব্যক্তিগত উইশ আপনি মানতে পারেন না মানতে পারেন আপনি কিন্তু জোর জবরদস্তি করা হচ্ছে না নাকি জবরদস্তি করা হচ্ছে বলেন তো একটু জবান খুলে বলেন জবরদস্তি করা হচ্ছে আপনি মানতে পারেন না মানতে পারেন মালা রসুন ইল্লা বালাগা আপনার দায়িত্ব শুধু পৌঁছানো আপনাকে আমরা আরসালনাকা হাফিজা আপনাকে বডিগার্ড করে পাঠানো হয় আপনি শুধু পৌঁছান কে মানবে কে মানলো না সেটা দেখার সুযোগ আপনার নাই হাতে ধরে পায়ে ধরে জবরদস্তি করে ইসলাম মানাতে হবে এমনটা সুযোগ নাই আপনি শুধু পৌঁছান বাকিটা কাজ আমার কেউ যদি মানে তার কপাল ভালো কেউ মানলো না তার কপাল পড়ে গেল দেখেছি কত ওলা কেরাম কথা বলেছে কথা মানেই নাই বড় ওলা কেরাম লাঞ্ছিত করা হয়েছে অপমানিত করা হয়েছে আবার অনেকে দেখেছি অজমা হাফিলে বক্তাকে তেজের ভিতরে মারধর পর্যন্ত করেছে পুলিশ নিয়ে এসে কোরআন শরীফ সহ বক্তাকে গ্রেপ্তার করেছে কত আলেমকে বাড়ি ঘর ছাড়া করেছে কত আলেমকে জেলখানার ভিতরে নিয়ে যাওয়া হয়েছে কত আলেমকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাশে ঝুলিয়েছে কত ওলামায় কেরাম দেশ ছেড়ে পালিয়ে গেছে দেশ ছাড়তে বাধ্য হয়ে গেছে হয়েছিল না এরকম হয়েছিল না আমরা জানি ডক্টর মিজানুর রহমান আজারি কোরআনের পাখি যার মাহাপিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় আলহামদুলিল্লাহ আল্লাপাক জামানায় একজন করে একজন কুতুব দেন এটা হাদিসের কথা আমার মুখ কথা নয় যার মাধ্যমটি যেখানে জাহিলিয়াত পরিপূর্ণ হয়ে যায় ভরপুর হয়ে যায় অন্ধকার পরিপূর্ণ হয়ে যায় মানুষ কুসংস্কারের ভিতরে লিপ্ত হয়ে যায় সেই সময় আল্লাহর পক্ষ থেকে একজন ব্যক্তিকে পাঠিয়ে দেন তার ভিতরে এলেম তার ভিতরে যোগ্যতা নৈতিকতার শিক্ষা দিয়ে আল্লাহ প্রেরণ করে দেন এটা আমরা দেখেছি ইতিহাস কোরআন এবং হাদিস থেকে পড়ে যতটুকু আমরা জেনেছি আমার দেশের কোরআনের একটা পাখি যার করা কথাগুলো শোনার জন্য মানুষ ওদের আগ্রহ করে অপেক্ষা করে বিগত তিনি যতগুলো মাহফিল করেছেন আমরা দেখেছি এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে আলহামদুলিল্লাহ তিনি থাকতে পারেননি জালিবের কিছু আটা গোলামদের কারণে তিনি আবার এসেছেন আমরা যতটুকু জানি আজকেই তো সাতাশ তারিখ না আজকে সাতাশ তারিখ কক্সবাজারে একটা প্রোগ্রাম হবে গতকাল একটি ভিডিও ফুটেজ দেখে অবাক হয়ে গেলাম কক্সবাজারে মাহাপিল আজকে আর ওয়াশোনার জন্য গতকাল থেকেই সেই প্যান্ডেলে মানুষ ভরপুর সারা রাত ভরা মানুষ সেখানে ছিল অবস্থান করেছে শুধু তার আলোচনা শোনার জন্য যেটুকু জায়গা তৈরি করেছে সেই জায়গায় ভরপুর হয়ে গেছে কোরআনের কোরআন শোনার জন্য ডক্টর আল্লামা মিজানুর রহমান আজারির মুখ থেকে তবে একটা কথা আমরা বিশ্বাস করি যখন আল্লাপাক বিজয় দেন এমন ভাবেই বিজয় দেন জোরে করলে একটু সুবাহ আল্লাহ প্রিয় বন্ধুরা মন খারাপ করবেন না আমরা এই কথা বিশ্বাস করি এ কথা বিশ্বাস করি অনেকেই বলে যে হুজুর আপনারা সমালোচনা করেন কেন গিবত করেন কেন গিবদ হলো তিন প্রকার গিবত জায়েজ গিবদ হারাম গিবত করা মাথায় রাখবেন গিবত করা ফরজ গিবত করা হারাম গিবত করা জায়েজ তিন প্রকারের গিবদ পাক সুবাহানা তারা নিজে গিবত করেছেন আবুলাহাবেন আল্লাহ নিজে গিবত করেছেন আবু জাহলেন আবু জাহেলের করা ফর্জ যদি কোনো ব্যক্তি আবু জাহেলের গিবদ না করে তাহলে সে গুণাগারো হবে আবু আহাবের গিবোধ যদি না করে তাহলে সে গুণাগারো হবে গিবদ করা ফর্স তা আবু আহাব সেই যুগের আবু জাহেল আমার রসুলকে বিতেরিত করেছিল মক্কা থেকে মদিনায় যেতে বাধ্য হয়েছিল আজকের এই যুগেরও আবু জাহেলের উত্তর সরি লেডি আবু জাহেল তার অত্যাচারও অসংখ্য ওলামাইকেরাম দেশ ছাড়তে বাধ্য হয়েছিল তো এই আবু জাহেলের গিবত করলে সমস্যা কোন জায়গায় কি কাজ কি কাজ আপনি মনে করতে পারেন যে না সে তো করেছে মাথায় পট্টি বেঁধে রেখেছে কোরআন শরীফ তেলাওয়াত করেছে নামাজ কালাম পড়েছে তাহাদত পড়েছে ইনি তো একজন মুসলিম আরে একটা কথা শুনে রাখেন শুনে রাখেন লেবাসের ভিতরে লেবাসের নাম মুসলিম নয় বাহ্যিকতার নাম মুসলিম নয় ইসলাম নয় বাহ্যিকতার নামে যদি ইসলাম আর মুসলিম যদি হতো তাহলে তাহলে মদিনার একজন ব্যক্তি ছিল ওবাং ইবনে খালফ ইবনে সুলুল বড় মুনাফিকদের সর্দার ছিল তার ব্যাপারে রসুল উল্লার কথা এবং প্রিয় তালার কথা হলো সত্তর বারে যদি ইস্তেক ফার করেন ওর ইস্তেক ফার আল্লা দপ্তরে কবল হবে না কারণ ও হলো করেছে ও আপনার সাথে থেকেছে আর ওর বন্ধুত্ব সম্পর্ক ছিল কাপের বেইমানদের সাথে আরে লেবাসে দেখা দেয় রাবে কি হবে তার সম্পর্ক ছিল ইন্ডিয়ার তাজাবুদের সাথে আর ইন্ডিয়া ইসলামকে উৎখাত যায়নি আপনি তার অনুসরণ করে কতবার গুণাগার হয়েছেন আপনি একটা চিন্তা করলেই পরিষ্কার আপনি তার পক্ষ নিয়ে তার সাথে তার সাথে একমত পোষণ করে আপনি যে গুণাগার হয়েছেন ইস্তেকার করেন ইস্তেকার করেন প্রিয় ভাইরা আমরা এই কথা বিশ্বাস করি ওলামাই কেরাম এই জাতির হলো শ্রেষ্ঠ সম্পদ ওলামাই কেরামদেরকে যদি আমরা সম্মান ইজ্জত করতে পারি তাহলে আগামীর এই দেশ আগামীর সমাজ হবে ইসলামের সমাজ আল্লাহ কবুল করুক জোরকন একটু আমিন আল্লাহ পাক বলবেন ফেরস্তারা বলবেন আলামিয়াতি কুম নাজির তোমাদের মাঝে কি ভীতি প্রদর্শন করে নাই সতর্ক করে নাই এটা করা যাবে না ওটা করা যাবে না ওরা বলবে হ্যাঁ এসেছিল কিন্তু আমরা অস্বীকার করেছিলাম মিথ্যা সাব্যস্ত করেছিলাম এটা মিথ্যা মিথ্যা এগুলো কিচ্ছু নাই এখনো কিছু সংখ্যক লোক বলতেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই নবজুবিল্লা বললেন না এত ধীরে বললে মন খারাপ হয়েছে বুঝতে পেরেছি কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই যে ব্যক্তিটা এই কথাটা বলেছেন হান্ড্রেড পার্সেন্ট শুনে দেখুন ওই ব্যক্তি নাস্তিক হয়ে গেছে অনস্তিক হয়ে গেছে ইসলাম কমপ্লিট কট অফ লাইফ ইসলাম হল পরিপূর্ণ জীবন ব্যবস্থা তো রাজনীতি মানুষের একটা অংশ মানব জীবনের একটা অংশ আল্লাহ ইসলাম পরিপূর্ণ দিয়ে দিলাম আর আপনি বলতেছেন রাজনীতি কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই তার মানে আপনি কোরআনের একটা অংশকে আপনি অস্বীকার করলেন অস্বীকার করার কারণে আপনি অস্থির হয়ে গেছেন পাক বলেন তিবি আনালি করলি সেকিন অনবি এমন কোনো বিষয় নাই যা আমি এই কোরআনের ভিতরে দেই নেই আপনারা বলুন তো আল্লাহ নবী সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় মদিনায় গেলেন গিয়ে একটা রাষ্ট্র গঠন করলেন কি একটা সনদ প্রণয়ন করলেন সেই সনদের নাম হলো মদিনার সনদ মদিনার সনদ রসুল নিজে ছিলেন প্রেসিডেন্ট আপনারা আর একটা বিষয় আপনাদেরকে খোলাসা করে বলে দেয় এই কোরআনের অবতীর্ণর দিক দিয়ে দুই ভাগে বিভক্ত একটা হলো মাক্কি আর একটা হলো মাদানী মাক্কি জীবনের সুরাগুলো অবতীর্ণ হয়েছে আখেরা জাহান্ন ইমান এই সম্পৃক্ত আয়াতগুলো আল্লাপাক করেছে আর মোদিনে যে সমস্ত আয়াত নাজিল করেছেন সেই সমস্ত আয়াতের ভিতরে ছিল কিভাবে গঠন করা যায় কিভাবে যুদ্ধনীতি হবে কিভাবে আকাশ নীতি হবে পৌরনীতি হবে সমাজনীতি হবে এই সমস্ত এই সমস্ত সম্পৃক্ত আয়াত আল্লাহ সুবান তাল্লাহ মাদানী জীবনে বিশ্ব নবীর উপর নাজিল করেছে এই জন্য মোদিনের অবিতীর্ণ সুরাগুলো বড় বড় সুরা সুরাতুল বাকারা সুরা ইমরান সুরা নিসা, সুরা মেহদাব সুরা আনফাল সুরা আনাম সুরা এগুলো বড় বড় সুরা প্রিয় বন্ধুরাম নেগেটিভ সেন্সে নিবেন নাম পাক বলবেন আলামিম ওরা বলবে হ্যাঁ এসেছিল মিথ্যা সাব্যস্ত করেছিলাম ইন আহারে মানুষগুলো কিভাবে পথ ভিতর পড়ে যায় নিজের সাথে একটু লাগলেই সেটাকে অস্বীকার করে ফেলে ওই সময় জাহান্নাবীরা বলবে অকাল ক